নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, বেশ কিছুদিন ধরে আমি ভাবছি যে ন হাজার আট যেমন অর্ডার নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক সেরকমভাবেই ওয়ান নাইনটি টু যে IT order সেটা নিয়ে একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। তার কারণ অনেকে আমাকে মেসেজ করছিলেন যে অনেকেই আছেন যারা ন হাজার আটে পড়ছেন না, অথচ তারা সুবিধা পাচ্ছেন। আবার অনেকে আছেন তারা ওই অর্ডারে পড়ছেন না, কিন্তু ওয়ান নাইনটি টু অর্ডারে পড়ছেন। তো এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য ওয়ান নাইনটি টু অর্ডারটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। দেখুন, আমার হাতে অর্ডারটা রয়েছে, এই দেখুন ওয়ান নাইনটি টু অর্ডার এটা। এবং এই অর্ডারে বন্ধুরা, এই অর্ডারটা বেরিয়েছিল ষোলো দশ দু হাজার কুড়ি। এর সাথে সাথে আরও কিছু বিষয় আমি আলোচনা করবো, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন, ওয়ান নাইনটি টু অর্ডারটা হচ্ছে, প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর বা তথ্য প্রযুক্তি কর্মীদের অর্ডার। এবং এই অর্ডারটা বেরিয়েছে ষোলো দশ দু হাজার কুড়ি, নাম্বার হচ্ছে one ninety two I T slash zero six slash দু হাজার কুড়ি পিএনইআর, অর্থাৎ পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছে এবং ই জিওভি অর্থাৎ ই গভর্নেন্সের জন্য। এখন বন্ধুরা, বিষয়টা হচ্ছে নোটিফিকেশানে যেভাবে বলা হয়েছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। বলা হয়েছে যে whereas the government of West Bengal has the last few years initiated a large number of e governance reforms including computerization of different service, অর্থাৎ কম্পিউ কম্পিউটারাইজেশন হয়েছে বিভিন্ন বিভাগে এবং এর ফলে ease of doing business in the state as well to ensure seamless transfer of welfare benefit to the people, অর্থাৎ বেনিফিট টু পিপল, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে মানুষের কাছে বেনিফিট পৌঁছে দেওয়ার জন্য কম্পিউটারাইজেশন করা হয়েছে সরকারে। তো এমতো অবস্থায় IT পার্সোনালদের কিন্তু এনগেজ করার প্রয়োজন হয়ে পড়েছে। This engagement of I T personnel in different categories has been done either through Webel, অর্থাৎ ওয়েবেল থেকেও হয়েছে, আবার অনেক সময় some engagement have been made directly departmentally, অর্থাৎ অনেকে ডিপার্টমেন্টাল থেকে ডাইরেক্টও নেওয়া হয়েছে। এই সমস্ত যে বিষয়গুলো হয়েছে এবং তাদের যে এই সমস্ত যে এনগেজ হয়েছে সেটা কন্ট্রাকচুয়ালি এনগেজ পার্সোনেল বলা হয়েছে in this regard vary widely across various different department and among department department categories. Different যে ক্যাটাগরি রয়েছে বিভিন্ন জায়গায় এগুলো নিয়োগ হয়েছে, সেই বিষয়টা পরপর বলা হয়েছে। অর্থাৎ বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার ডাটা এন্ট্রি অপারেটর প্রয়োজন হয়ে পড়েছে, বিভিন্ন কম্পিউটারাইজেশন হচ্ছে, ই গভর্নেন্সের মাধ্যমে আনা হয়েছে ম্যাক্সিমাম দপ্তরকে। তো এর ফলে বেশ কিছু তথ্য প্রযুক্তি কর্মী নিয়োগ করার প্রয়োজন হয়ে পড়েছে এবং সেই কারণে তাদের জন্য একটি আপনার একটি নির্দিষ্ট রূপরেখা, তাদের সার্ভিসটা কীরকম হবে সেটা নিয়ে কিন্তু প্রয়োজন হয়ে পড়েছে। এবং সেখানে বলা হয়েছে যে whereas a number of benefit like secure of tenure, leave, terminal benefit, অর্থাৎ যে সমস্ত বেনিফিটগুলো পাওয়ার কথা সেগুলো which have been allowed to the other contractual employees at large has often not been extended to this I T personnel, leading to suboptimal utilization of the service. অর্থাৎ সার্ভিসে তাদের যে ইউটিলাইজেশন করার জন্য তাদের যে বিষয়গুলো সেগুলো দেখার জন্য কিন্তু এইটার প্রয়োজন হয়ে পড়েছে। এবং বলা হয়েছে যে তাদের বেনিফিট ইত্যাদি সেগুলো দেওয়ার জন্য একটি অর্ডার করার প্রয়োজন হয়ে পড়েছে, সেগুলো ডিটেলস কিন্তু বলা হয়েছে। এরপরে দু নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে যে তাদের কিভাবে নিয়োগ হবে, ডাইরেক্ট এনগেজমেন্ট আন্ডার গভর্নমেন্ট, অর্থাৎ ডাইরেক্ট যে এনগেজমেন্ট হবে আন্ডার গভর্নমেন্ট সরকারের মধ্যে কন্ট্রাকচুয়াল IT personnel, regular এস্টাবলিশমেন্টে বা স্টেট গভর্নমেন্ট অথবা অন্য প্রজেক্টে, বাট এনগেজ থ্রু ওয়েবেল বা ডব্লিউটিএল এর মাধ্যমে তারাও কিন্তু এই বেনিফিটগুলো পাবেন। এরপরে বেনিফিটগুলো পরপর বলা রয়েছে। সিকিউরিটি অফ টেনিয়র, দেখুন প্রথমেই পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে ন হাজার আটে যেমন একটা অনেকের মনে একটা প্রশ্ন আছে যে দশ বছর না হলে ষাট বছর হবে না, এমনটা কিন্তু ব্যাপারটা নয়। তার কারণ পরের এগারোশো সাত অর্ডারেই বলে দেওয়া হয়েছে যে ন হাজার আট অর্ডারে যারা পড়ছেন তারা ষাট বছর অবধি তো তাদের চাকরি চলবেই, সব কিছুই তাদের মধ্যে থাকবে, তাদের টার্মিনেট করা যাবে না, যেটা ন হাজার আটে বলা আছে। যে যে কারণে কেউ যদি মিসকন্ডাক্ট, কেউ যদি ইলিগাল কাজ করেন তার তো চাকরি থাকবে না, সেই বিষয়গুলো কিন্তু বলা আছে। তো টার্মিনাল এখানে ডাইরেক্ট ষাট বছরের কথাটা আইটিতে বলে দিচ্ছে। This contractually engaged I T personnel shall be given security of engagement up to the age of sixty years, অর্থাৎ ষাট বছর পর্যন্ত তারা কিন্তু চাকরি করতে পারবেন। They shall not be terminated except on the ground as prescribed in ন হাজার আট, অর্থাৎ তাদের টার্মিনেট করা যাবে না, কিন্তু টার্মিনেট করা যাবে যেটা ন হাজার আটে বলা আছে। তো এরপরে তিরিশটা ছুটির কথা বলা হয়েছে, thirty days leave in a calendar year, ten days leave on medical ground এবং ম্যাটারনিটি লিভ যেমন থাকার সেটা আছে, এবং টার্মিনাল বেনিফিট তিন লাখ টাকা সেটাও কিন্তু বলা আছে।
এছাড়া আপনারা জানেন যে স্বাস্থ্যসাথী স্কিম, যদিও এখন এটা সবার জন্য করে দেওয়া হয়েছে, তো তখন তো ছিল না, তো স্বাস্থ্যসাথী স্কিমের মধ্যে তারা আসতে পারবেন সেটাও কিন্তু বলা আছে। তো এই ধরনের এই order এক নভেম্বর দু হাজার কুড়ি সালে এই অর্ডারটা কিন্তু চালু হয়েছে এবং এই অর্ডারের পরে বন্ধুরা কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টকে কিন্তু order জারি করতে হয়েছে। দেখুন, বিভিন্ন ডিপার্টমেন্ট যদি order জারি না করে তাহলে এই অর্ডারটা তো চালু হলো না। যেমন দেখুন, আমার কাছে একটি order আছে, order নম্বর হচ্ছে ওয়ান নাইন টু ফোর। আমি এই যে অর্ডারগুলো দেখাচ্ছি, এই অর্ডারগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা অনলাইনে পাবেন, ওয়ান নাইনটি টুও পাবেন। এই দেখুন উনিশশো চব্বিশ এই অর্ডারটা সেচ দপ্তরের উনিশশো চব্বিশ order নম্বর, আপনারা একবার একটু দেখে নিন, উনিশশো চব্বিশ এই order, এটা সেচ দপ্তরে। এখানে একটু জিনিসটা উল্টো লাগছে, আপনারা বুঝতে পারছেন। উনিশশো চব্বিশ order order number এবং এটা হচ্ছে in pursuance of notification one ninety two, অর্থাৎ একশো বিরানব্বই অর্ডারটাকে পার্সু করে তারা কিন্তু এই অর্ডারটা জারি করেছে। কবে করেছে সেচ দপ্তর এই অর্ডারটা করেছে কিন্তু দু হাজার একুশের তিরিশে সেপ্টেম্বর। দেখুন, যে order হবে সেই অর্ডারটাকে কিন্তু ডিপার্টমেন্ট থেকেও জারি করতে হবে। যেমন আপনারা জানেন যে ডাইরেক্টরেটে কমন ক্যাডার চালু হয়ে গেছে, এরপর প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কিন্তু ওর বেসিসে পার্সু করে order বের করতে বলা হয়েছে। অর্থাৎ ইন পার্সুয়েন্স অফ ওই order, মানে যে অর্ডারটা হবে সেই অর্ডারটাকে পার্সু করে order বের করতে হবে। তো ওয়ান নাইনটি টু অর্ডারটাকে পার্সু করে সব দপ্তরে order বেরিয়ে গিয়েছে। তো আমার কাছে এই সেচ দপ্তরের অর্ডারটা রয়েছে, ইরিগেশন অ্যান্ড ওয়াটার ওয়েজ, সেচ এবং জলসম্পদ দপ্তর। এখানে তিরিশটা ছুটি যা যা ওখানে আছে সবই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। Terminal benefit on attaining the age of sixty years rupees three lakh, সেটাও বলা আছে। এইভাবে পরপর কিন্তু সব কিছু বলা আছে। এবং শুধু তাই নয়, তারপরে এদের ডিপার্টমেন্টের এমপ্লয়ীদের নামও দেওয়া আছে। আপনারা যদি উনিশশো চব্বিশ আইই ডেট তিরিশ নয় দু হাজার একুশ সেচ দপ্তর ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট এইভাবে সার্চ করেন, আপনারাও কিন্তু এই অর্ডারটা পেয়ে যাবেন। এবং পরিষ্কারভাবে এখানে যে যতজন নিয়োগ আছে তাদের কিন্তু নাম ও তালিকাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই ডিপার্টমেন্টের যে order হলো, সেচ দপ্তরের অর্ডারগুলো খুব ভালোভাবেই এরা অর্ডারগুলো করে। তো তাদের পুরো নামের লিস্ট, অর্থাৎ কারা বেনিফিটেড, এই দপ্তরে কারা বেনিফিটেড তাদের নামটাও কিন্তু পরপর দিয়ে দেওয়া হয়েছে। তো এই গেল ওয়ান নাইনটি টু order এবং এই one ninety two I T order যারা তথ্য প্রযুক্তি কর্মী তাদের তো এই অর্ডারটা তো তাদের জন্য চালু, এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা আছেন তারা ওয়ান নাইনটি টু order নিশ্চয়ই তারা পড়েছেন। এবং এই অর্ডারের পরে যে অর্ডারগুলো হবে সেই অর্ডারগুলো কিন্তু আপনারা পাবেন। এবং আপনারা জানেন দু হাজার চব্বিশে তাদের লাস্ট স্যালারি বেড়েছে, সেই অর্ডারও কিন্তু আপনারা দেখেছেন, সেই অর্ডারও কিন্তু দেওয়া আছে। সেই order কিন্তু অর্থাৎ তাদের স্যালারি স্কেল কিন্তু বেড়েছে। তো এবার ভোটের আগে কি হয় সম্ভাবনা তো রয়েছে, সেটা অবশ্যই জানা যাবে এবং সেখানে অবশ্যই ওয়ান নাইনটি টু উল্লেখ থাকবে। আচ্ছা, আরেকটি order নিয়ে আমি একটু আলোচনা করতে চাই, order number five eight five nine.
এই অর্ডারটা রাইটার্স বিল্ডিং থেকে বেরিয়েছিল দু হাজার তেরো সালের বাইশে জুলাই। অর্ডার নম্বর হচ্ছে ফাইভ এইট ফাইভ নাইন। অর্ডারটা আপনারা একটু দেখে নিন। এখন কথা হচ্ছে এইটাও সেম ওই ধরনেরই order IT পার্সোনালদের জন্যে, এবং এখানে কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টের কথাই বলা আছে এবং সিলেকশন কমিটি থাকবে, তারা নিয়োগ করবে, এসব ডিটেলস পুরো বলা আছে। এবং এখানে কিন্তু স্যালারি যে structure, data entry operator, software support personnel, software development যারা ডেভেলপার আছে এবং সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, এবং তাদের যোগ্যতা সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এবং আপনারা যদি দেখেন five eight five nine F Y, আপনারা এটাও অনলাইনে পেয়ে যাবেন। যে order আমি আপনাদের দেখাই, তো আপনারা দেখবেন যে যে order নিয়োগ হয় সেই order কিন্তু আপনারা অনলাইনে পেয়ে যাবেন। ফাইভ এইট ফাইভ নাইন, এটা যদি আপনারা সার্চ করেন ফাইভ এইট ফাইভ নাইন লিখে finance department audit branch date বাইশ জুলাই দু হাজার তেরো, আপনারা কিন্তু পেয়ে যাবেন। Engagement of software personnel in e governance project on temporary basis. আপনারা জানেন যে সফটওয়্যার পার্সোনেলদের কিন্তু স্যালারি একটু হাই এবং লাস্ট এদেরও স্যালারি পরবর্তীকালে বেড়েছে ফাইভ এইট ফাইভ নাইনের যে লেটেস্ট order. যেমন তখন বলা ছিল যারা ডাটা এন্ট্রি অপারেটর শুধু হবেন তাদের এগারো হাজার টাকা দেওয়া হয়েছিল, ফ্রেশারদের ষোলো হাজার টাকা, এরপরে সরি সফটওয়্যার সাপোর্ট পার্সোনেল এবং সফটওয়্যার ডেভেলপার যারা তাদের একটু স্যালারি বেশি হবে পঁচিশ হাজার টাকা, এবং সিনিয়র সফটওয়্যার ডেভেলপার যারা তাদের তিরিশ হাজার টাকা স্যালারি দেওয়া ছিল। পরবর্তীকালে আরও এদের স্যালারি বেড়েছে। তো এইটা এই দুটো কিন্তু মাদার order. আমি এই দুটো order নিয়ে এই জন্যই আলোচনা করলাম। এরপরে যা order হবে এই ফাইভ এইট ফাইভ নাইন এবং আপনার এই যে IT পার্সোনালের যে ওয়ান নাইনটি টু, এই অর্ডারের পরেই কিন্তু order হবে। যেমন দু হাজার চব্বিশে কিন্তু উভয়েরই কিন্তু স্যালারি বেড়েছে। ফাইভ এইট ফাইভ নাইনেরও লেটেস্ট order আছে এবং one ninety two latest order আছে, এবং এই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নতুন order বেরোতে পারে এমনটা জানা যাচ্ছে। যদিও সেটা তো পুরোপুরি সরকারের সিদ্ধান্ত কী হবে, কিন্তু আমার একটা দায়িত্ব ছিল, যেহেতু অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন যে এই তথ্য প্রযুক্তি কর্মচারীদের order নিয়ে একটা আমি একটা ভিডিও করি, তো সময়ের অভাবে আমি করতে পারিনি। যাই হোক, আজকে আমি খুব বেশি নয়, সংক্ষিপ্তভাবেই আপনাদের জানালাম যে ওয়ান নাইনটি টু এবং ফাইভ এইট ফাইভ নাইন আটান্ন উনষাট এই অর্ডারগুলো নিয়ে আলোচনা করলাম। এগুলো IT পার্সোনালদের order এবং এই অর্ডারের লেটেস্ট যে অর্ডারগুলো হয়েছে সেই অনুযায়ী তারা স্যালারি পাচ্ছেন এবং আগামী দিনে যা order বেরোবে, বেরোনোর সম্ভাবনা আছে, কিন্তু আপনারা জানেন যে ফাইনাল সিদ্ধান্ত অবশ্যই সরকারের একেবারে উঁচু মহল থেকে হয়, সেই সিগন্যাল এখনও পাওয়া যায়নি, কিন্তু ফেব্রুয়ারি মাসে হতে পারে। অন্যদিকে ন হাজার আট, এগারোশো সাত, তাদের যে latest order one zero nine one বেরিয়েছিল দু হাজার চব্বিশ সালে পয়লা মার্চ, তাদেরও লেটেস্ট order যদি বেরোয় সেটাও বেরোবে এবং তারপরে তাদেরও স্যালারি কিন্তু ইনক্রিজ হবে। এছাড়া আরও অন্যান্য যে কর্মচারীরা রয়েছেন তাদেরও নির্দিষ্ট order আছে, সেই order অনুযায়ী কিন্তু তাদেরও order বেরোতে পারে এমনটা জানা যাচ্ছে এবং ডিএ বৃদ্ধিও হতে পারে সেটাও জানা যাচ্ছে। আপনি দেখেছেন আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি যেখানে দশ ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হবে, সেটাও কিন্তু আমি জানিয়ে দিয়েছি। তো যাই হোক, অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন, সমস্ত খবরের আপডেট আমি যথাসময়ে আপনাদের জানিয়ে দেবো। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।